আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বীর দর্পে লড়ছে ইরান। ইরান মুসলিম বিশ্বের এমন একটি দেশ, পুরো মুসলিম বিশ্বের কেউ যখন Israel এর যেই দাদাগিরি এবং Israel এর মধ্যপ্রাচ্যের যেই সংঘাত Israel সবসময় লাগিয়ে রাখে, সেই সংঘাতের বিরুদ্ধে একমাত্র ইরানই সবসময় কঠিনভাবে জবাব দিয়ে গেছে। সেই কঠিন জবাবের আপনার পরিণতি হিসেবে দেখা যাচ্ছে Israel এর উপর যে গত দুদিন যাবৎ যে হামলা, পাল্টাপাল্টি হামলা, সে হামলায় ইরানের পক্ষে পুরো মুসলিম বিশ্ব দাঁড়িয়ে গেছে। এই মুসলিম বিশ্ব দাঁড়িয়ে যাওয়াতে ইরান আরও শক্তিশালী এবং সাহসী ভূমিকায় আগামী দিনে Israel এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি news অনেক জায়গা থেকে পাওয়া যাচ্ছে যে Israel এর যে আপনার বন্দর, হাইফা বন্দর, সেই বন্দরে ইরানের হামলায় বন্দর প্রায় বিধ্বস্ত এবং সেখানে যে তেলের ডিপো আছে সেখানেও বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনার ইরানের সাথে আমাদের যে ইয়েমেনের যে হুতি বিদ্রোহীরা, এই হুতি বিদ্রোহীরাও আপনার ইরানের সাথে এক হয়ে Israel এ হামলা চালাচ্ছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আপনার যে Israel এর যে প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, এই আয়রন ডোমের কে ছেদ করে আপনার Israel এর উপরে গিয়ে যে ক্ষেপণাস্ত্রগুলো হামলা হচ্ছে ইরানের, এটা আসলে মানে অবাক করা বিষয়। এটা আসলে কেউ কল্পনাও করতে পারেনি। সবসময় সবাই ভাবতো যে Israel প্রতিরক্ষার দিক থেকে যে আয়রন ডোম নিয়ে সাজিয়ে রেখেছে, সেই আয়রন ডোম ছেদ করে আসলে যুদ্ধ জয় করা আসলে কতটা কঠিন হবে, কিন্তু সেক্ষেত্রে ইরান পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এখন বীর দর্পে তারা লড়ছে Israel এর সাথে এবং এটি বলা যায় প্রায় আপনার তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা হয়তো বেজে গেছে, অনেক বিশেষজ্ঞরা আশঙ্কা করছে। তো আশা করি দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।